সেরা সেরা, I am impressed ভাই, পুরা ইমপ্রেসড হয়ে গেলাম। দেখেন, আমি জাস্ট ভাবছি যে এই পিচ্ছি বাইক দিয়ে সে কিভাবে স্টান্ট করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে অনেকদিন পর 300 ফিটে আসলাম। কি রে ভাই, কি এটা? Oh my God!
Oh no!
Wow! ये क्या है? আয় হায়, ছোট পিচ্চি একটা বাইক দিয়ে সে স্টান্ট করতেছে। ওরে, সেই তো বলে না ছোট মরিচের ঝাল বেশি। ভাইয়া তো সেই কন্ট্রোলিং। ও মাই গড, এই ভাইয়া যদি এত পিচ্চি বাইকটা করতে পারে তাহলে তো আমিও আমার রানারের 80 সিসির বাইকটা করতে পারবো। ওয়াও ওয়াও ওয়াও, সেরা সেরা। ভাইয়া, আপনি এত পিচ্চি বাইক দিয়ে করতেছেন, কোনো অসুবিধা হয় না? এটা কত সিসি? 80?
এটা সিসি সিক্রেট, সিসি বলা যাবে না।
ভাইয়া, আমার না এরকম ছোট একটা বাইক আছে 80 সিসির, আমি কি ওটা দিয়ে করতে পারবো?
আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি পারবেন।
হ্যাঁ, আসলে
আমি আজকে 6-7 বছর যাবত স্টান্ট প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ,
লাস্ট 4 বছর আমি করতে পারি নাই।
তারপর
আমাদের বাংলাদেশের যে একজন আইকনিক স্টান্ট রাইডার, সবাই চিনে, উনিও আমাকে বলে যে লোয়ার সিসির বাইক দিয়ে স্টান্ট সম্ভব না।
হ্যাঁ, ও মাই গড, এত পিচ্চি একটা বাইক দিয়ে আমি প্রথম দেখলাম আসলে যে এত ছোট্ট একটা বাইক দিয়ে কেউ স্টান্ট করতেছে। তাও তো অনেকে তো অল্প একটু হুইলি মেরে ছেড়ে দেয়, আপনি তো অনেক দূর আসলেন, ভালো কন্ট্রোলিং।
আসলে উনি আমাকে বলছিল এই বাইক দিয়ে সম্ভব না।
হ্যাঁ, করে দেখাইছেন হ্যাঁ,
তারপরে আমার সম্ভব না কেন? তাই আজকে আমি এই পর্যায়ে।
ও মাই গড, আমি পুরো ফিদা। আপনি কি এখানে প্র্যাকটিস করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই সামনে একটা গ্রাউন্ড আছে, আমরা ওইখানে প্র্যাকটিস।
তাই চলেন তো। ও মাই গড, দেখেন, ও রে সেরা,
It's the motherfucking D-O-Double-G.
পুরা ইমপ্রেসড হয়ে গেলাম। দেখেন, আমি জাস্ট ভাবছি যে এই পিচ্চি বাইক দিয়ে সে কিভাবে স্টান্ট করতেছে। আমি তো ভাবছি পুরাই অসম্ভব, ও মাই গড, পুরো অসম্ভব। কিন্তু আমরা আমাদের বাংলাদেশে ম্যাক্সিমামই হচ্ছে গিয়া অনেক হায়ার সিসির বাইক দিয়ে হচ্ছে গিয়া ইয়া করে, স্টান্ট করে। বাট এই ভাইয়াকে দেখলাম এই প্রথম যে পিচ্চি একটা বাইক দিয়ে হচ্ছে গিয়া সে স্টান্ট করতেছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে কিভাবে সম্ভব। সামনে নাকি আরো অনেকে স্টান্ট করতেছে, চলেন একটু গিয়ে দেখি। বিশ্বাস করেন, আমি এত পছন্দ করি, এটা আমার ড্রিম যে আমি কবে শিখবো।
গড ভাই,
Salam alaikum.
সেরা সেরা, কি বলবো, আমার ভাষা নাই আসলে। আমি এত বেশি মজা পাই, স্টান্ট শোটাও আমার অনেক পছন্দ। ভাইয়ার কন্ট্রোলিং অনেক ভালো। ভাইয়া বলতেছিল যে কেউ একজন বলছিল যে এই বাইক দিয়ে নাকি শেখা সম্ভব না, কিন্তু সে পারছে, মাশাআল্লাহ, সে অনেক ভালো পারে। ও ও মাই গড, ওয়াও। হাই ভাইয়া, কতদিন ধরে প্র্যাকটিস করেন?
স্টান্ট আপু, স্টান্ট এখানে তো অনেকেই আছে যারা।
হ্যাঁ, আপনি কতদিন ধরে করতেছেন?
আমি করতেছি আপু 2 বছর যাবত।
2 বছর যাবত।
জি।
এই স্টান্ট শিখতে আবার 2 বছর লাগে নাকি? আমি তো এক সপ্তাহে শিখে দেখাবো।
না আপু, এটারে আপনি যতটা ইজি মনে করতেছেন এই জিনিসটা ততটা ইজি না।
হ্যাঁ, আসলে তাই।
হ্যাঁ, আপনি যখন এই জিনিসটা নিয়ে একটু প্র্যাকটিস করবেন তখন।
হ্যাঁ।